নমস্কার। অনেক দিন আগে থেকেই আমরা কিন্তু একটা এড শুনে আসছি যে পেহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো। সো এই বিষয়টা নিয়ে আমি এই জন্যই বললাম, কারণ পশ্চিমবঙ্গের সঙ্গে কিন্তু আসামে হতে চলেছে বিধানসভা নির্বাচন। আর আসামে আপনারা সবাই জানেন যে বর্তমানে himanto biswa Sharma তিনি আসামের মুখ্যমন্ত্রী হয়ে আছেন এবং তিনি আসামের একজন দাপটে মুখ্যমন্ত্রী হিসাবে পরিচিত। কিন্তু বর্তমানে আসামের তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন আসামে বর্তমানে কিন্তু বিজেপির হাওয়া খুব ভালো চলছে না, একদম ডামাডোল অবস্থা যাকে বলে। আগেই আমরা দেখেছি যে যেই সমস্ত রাজ্যে বিজেপির সরকার থাকে এবং ভোটের সময় কি হয় যে কংগ্রেসের যেই সমস্ত প্রথম সারির নেতারা তারা বিজেপিতে গিয়ে জয়েন করে, কিন্তু এইবারে আসামের সম্পূর্ণ খেলাটা উল্টো হতে চলেছে। সামনেই কয়েক মাস পরেই আসামে ভোট, তার আগে আসামে এখন হিড়িক উঠেছে যে বিজেপির যে সমস্ত প্রথম সারির নেতা, কেউ পূর্বের বিধায়ক ছিলেন, কেউ বা বড় বড় দায়িত্বে ছিলেন বিজেপির, তারা কিন্তু জয়েনিং গিয়ে করছে কংগ্রেসের কাছে। কারণ কি জানেন? কারণ এতদিনে আসামে আসামের যে মানুষ আছে তারা একজন ভালো সংগঠন পেয়েছেন, যার নাম হচ্ছে gourov gogoi। gourov gogoi যদিও বিদেশে পড়াশোনা করে আসেন, তার যে কালচার, তিনি আসামের প্রতিটি স্ট্র্যাটেজি, প্রতিটি অলিগলি এমন ভালোভাবে মেপে নিয়েছেন এবং পাখির চোখ হিসাবে যে আসামে বিজেপিকে কিভাবে ক্ষমতাচ্যুত করা হতে পারে। প্রচুর জনপ্রিয়তা। বর্তমানে আসামে যদি আপনি যে কোনো মানুষকে জিজ্ঞেস করেন যে কংগ্রেস আর বিজেপির মধ্যে আপনারা কাকে বেশি পছন্দ করেন, তাহলে হয়তো একটু বেশি মানুষ বলবে যে আমরা বিজেপিকে পছন্দ করি, ঠিক আছে। কিন্তু যদি এটা নিয়ে জিজ্ঞেস করা হয় যে আসামে আপনারা himanto biswa Sharma না gourov gogoi যিনি কংগ্রেসের, এই দুজনের মধ্যে আপনারা কাকে বেশি পছন্দ করেন, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ বলবে gourov gogoi জিন্দাবাদ। কারণ gourov গগৈর জনপ্রিয়তা কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। এবার himanto biswa Sharma আমরা সবাই জানি যে তিনি একটু মানে বেশি বেশি ভাবে একটি কমিউনিটিকে টার্গেট করেন, যেমন মুসলিমদেরকে মিয়া মিয়া ভাই বলে আখ্যা দেন। যদিও মিয়া ভাই শব্দটি ভালো, কিন্তু তিনি যেভাবে সেটিকে পরিচালনা করেন, যেভাবে তিনি বলেন, সেটি সত্যিই কিন্তু মানে খুব একটা ভালো হয় বলে আমার কিন্তু মনে হয় না। ঠিক আছে, আমরা সবাই জানি যে হিমন্ত বিশ্ব শর্মা মানে একটি কমিউনিটিকে টার্গেট করে আসামে এখন বর্তমানে অবস্থা এমনিতেই কিন্তু বেহাল, স্বাস্থ্য থেকে শুরু করে মানে প্রতিটি ধাপে ধাপে আপনি যদি বোঝাতে চান তাহলে আসামের যে সিস্টেম সেটা কিন্তু সম্পূর্ণ একটু অন্যরকম হয়ে গেছে। এবার মানুষ চাইছে মেন কথা পরিবর্তন, কারণ পরিবর্তন না চাইলে আসামের যারা হিমন্ত বিশ্ব শর্মার একদম প্রথম সারির সঙ্গী তারাও কিন্তু আজকে এসে কংগ্রেসের ছত্র ছায়ায় এসে জয়েনিং করছেন। আর এই যে হিমন্ত বিশ্ব শর্মা আছে, এই হিমন্ত বিশ্ব শর্মা এক সময় কি ছিলেন? কংগ্রেসের কিন্তু দাপটে নেতা ছিলেন। ঠিক আছে, দু হাজার পনেরো সালে তিনি বিজেপিতে জয়েন করেন। জয়েন করার পরে যদিও তিনি দু হাজার একুশ সালে বিজেপির প্রথম মুখ্যমন্ত্রী হিসাবে তিনি কিন্তু আসামে শপথ গ্রহণ নেন। মাত্র পাঁচ বছরে তার যে যেভাবে তিনি রাজ্যকে পরিচালনা করেছেন, মানে আসামের মানুষ মানে এতে কিন্তু অনেকটাই অখুশি ভাব, ঠিক আছে, যার ফলে বিজেপির কাছে কিন্তু একটা মস্ত বড় চ্যালেঞ্জিং ধাক্কা হতে চলেছে। আর সবচেয়ে বড় ধাক্কা বিজেপি সরকার হিমন্ত বিশ্ব শর্মা যেটি ভেবেছিলেন ঠিক তার উল্টোটি ঘটে গেছে। কোথায়? আসামে। তিনি ভেবেছিলেন যে বিহারে যেভাবে এসআইআর হয়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে যেরকম চল্লিশ লক্ষ মানুষের নাম সেখানে বাদ গেছে ভোটার লিস্ট থেকে, সেইভাবে আসামে একটা ভোটার লিস্ট তৈরি করানো হবে এবং সেই ভোটার লিস্ট থেকে অধিকাংশ মুসলিম কমিউনিটির যারা মানুষ আছে তাদের এসআইআর থেকে তাদের নামগুলি কাটছাট করে ছাঁটাই করা হবে। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে একটি রায় আসে, যে রায়ে স্পষ্টভাবে বলানো হয় যে আসামে এসআইআর হলে এসআইআর চলাকালীন আধার কার্ড ম্যান্ডেটরি, মানে আধার কার্ডটাকে মান্যতা দিয়েছে। এবার ভাই আপনাকে বলি যে আধার কার্ড যদি এসআইআর এ মান্যতা হয় এবং সেটি যদি সুপ্রিম কোর্ট অর্ডার দেয়, তাহলে যে বিজেপি যেটা ভেবেছিল যে এসআইআর থেকে লাখ লাখ মানুষের নামগুলি বাদ যাবে, সেটি কিন্তু আর আপনারা দেখতে পাবেন না। কারণ আধার কার্ড ম্যান্ডেটরি হওয়ার ফলে মানে প্রচুরভাবে যেভাবে মানুষের নাম মানে বিহারে যেরকম আমরা দেখেছি যে কাটছাট হয়েছে, সেই রকম কিন্তু কাটছাট আসামে হবে না বন্ধুরা।
তো আপনাদের সামনে আমি এটাই বলতে চাই যে আসামে বর্তমানে himanto biswa Sharma থেকে শুরু করে বিজেপির অবস্থা কিন্তু খুব একটা ভালো না। আর এমনিতেই বর্তমানে দিল্লিতে কিন্তু বিজেপির অবস্থা খুব একটা ভালো চলছে না, ঠিক আছে। আর বিজেপি চাইবে যে যে করে হোক এই উত্তরের রাজ্যকে, আসামকে আবার পুনর্দখল করতে, আর কংগ্রেস চাইবে যে আসামকে তারা তার পুরনো রাজ্যটিকে ফিরে পেতে, কারণ এই আসাম এক সময় কংগ্রেসেরই গড় বলে পরিচিত ছিল। আপনারা কি মনে হয়, বা আপনি যদি আসাম থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আসামে আগামীতে কি হতে চলেছে।